ও মনে করছে আমার এক্সারসাইজ করাচ্ছে, ও মরবে না, চেপে। নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ। Mis Manu ব্লগে আর একবার welcome জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। আজ তোমাদের দেখাবো আমি ঘরেতে কি করে পোলট্রি মারি, চপ কি করে পোলট্রি মারি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর আজকের পোলট্রিটা কিন্তু রাতেই মারছি, এখন বাজে সন্ধ্যে সাতটার সময়, সাতটা। আর এই সাতটার সময় কিন্তু আমি পোলট্রিটা মারছি, আর মেরে কিন্তু এটাকে বিরিয়ানি খাওয়া হবে। তো ভাবলাম তোমাদের একটু শেয়ার করি যে আমি কি করে মারছি। যারা নতুন এসছো তাদের তো একটাই কথা বলবো, চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করে পাশে থেকো, একটু সাপোর্ট করো আগে যাওয়ার জন্য। আর যারা যারা এই ছোট্ট ফ্যামিলিতে এসে গেছে তাদের তো অসংখ্য ধন্যবাদ। যারা এখনো অবধি জানো না যে আমি কি করে পোলট্রি মারি বাড়িতে, হাঁস মুরগি পোলট্রি কি করে মারি, তারা একটু এই ভিডিওটা দেখো, দেখলে তোমরা বুঝতে পারবে যে ঘরেতে কি করে মারার পদ্ধতিটা, তো মারতে পারো। তো চলো আমি কি করে মারছি। আর হ্যাঁ, সব সব কমেন্টের রিপ্লাই দিতে পারি দেওয়ারও কোনো প্রয়োজন নেই, একটাই দিই যে অসভ্য সভ্যর জ্ঞান নেই। তো আমি তারকেই বলবো কৃষ্ণা নাম, তার সেই সেই মানুষটার নাম হচ্ছে কৃষ্ণা, ভগবানের নাম, বুঝতে পারছো? তো যাই হোক, তোমার যদি জ্ঞান থাকে তুমি জ্ঞানটা নিয়েই, জ্ঞানটা বুকে বুক পকেটে নিয়ে চেপে ধরে রাখবে, ঠিক আছে? কাউকে বলো না ওই জ্ঞানটা। আমার জ্ঞান, আমাকে জ্ঞান দিতে এসো না, আমার যেটা ভালো লাগবে সেটা আমি করব, তোমাদের বলে কোনো লাভ নেই। আর যাদের ভালো লাগে তাদের জন্য আমি ভিডিওটা নিয়ে আসি, আর তোমাদের ভালো লাগে না তোমরা দেখো না, তাই বলে এরকম বাজে কমেন্ট করতে এসো না। আরও তো দিয়েছে, আরও সবাই কমেন্ট করে, কিন্তু সে কমেন্টের আমার রিপ্লাই দেওয়ারও দরকার নেই, পড়েও কোনো দরকার নেই। যাদের যে স্বভাব তারাই সেটা করবে। আর খারাপ কমেন্ট পেয়েই কিন্তু আমি এত দূরে এসে পৌঁছালাম, ঠিক আছে? ভালো কমেন্ট পেয়ে কিন্তু আমি এত দূর পৌঁছাইনি। তো যাই হোক, বেশি ফালতু কথা না বলে আমি বড় করবো না ভিডিওটা। পোলট্রিটা কি করে মারছি সেটা একটু দেখো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। আর অবশ্যই কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট যারা করো তারা কিন্তু অবশ্যই কমেন্টটা করো যে এই ভিডিওটা কেমন হলো না হলো। অনেকদিন পর পর নিয়ে আসছি, কারণ কি বলতো, ব্লগ ভিডিও অনেক হয়েছিল, সেই কারণে আমি অনেকদিন পরে পরে নিয়ে আসছি। আর এই ভিডিও এবার থেকে সবসময় প্রায় পাবে আশা আছে, এখন দেখা যাক কতদূর কি হয়। তাই চলো আমি কি করে মারছি সেটা তোমরা একটু দেখে নাও। তো একজন বলছে পা দিয়ে চেপে চেপে মারো, তো আমি পা দিয়ে কি করে মারবো? হাত দিয়ে চেপে চেপে মারছি হচ্ছে না, পা দিয়ে চেপে চেপে মারতে হবে, তো ওটা আমি পারবো না। তো আমি হাত দিয়ে চেপে চেপে দেখি মরে কিনা, ঠিক আছে? না হলে এইরকম করে মারবো, না হলে বটি দিয়ে কাটবো, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো। চেপে চেপে মারি, হ্যাঁ? ছোট মুরগি তো সঙ্গে সঙ্গে মারা যাবে। ও মনে করছে আমার এক্সারসাইজ করাচ্ছে, এ মরবে না, এ চেপে কখনো মরে। আর একজন বলছে যে আমি যে ওই একটা ব্রাশ নিয়ে কলগেট নিয়ে যেরকম করে ভিডিওটা করি শর্ট ভিডিও, ওরকম করে মুরগি মারতে বলেছে, ঠিক আছে? সেটাও দেখাচ্ছি। মরবে না এরকম করে, দেখতে পাচ্ছ? এই দেখো, মরবে না এরকম করে। তা আমাকে এই হাত দিয়েই মারতে হবে। তো যাই হোক, দেখো এই ধরলাম, দুই হাত দিয়ে পাকনার সাথেই কিন্তু এটাকে এইভাবে ধরতে হবে, ধরে এই হাতের যতটা শক্তি আছে এর গায়ে মারতে হবে, ঠিক আছে? তো ওয়ান টু পটি করে দিয়েছি, একটা কিলেই মারা গেছে, আবার পরিষ্কার করতে হবে। তো আরেকটা মারবো, মারা গেছে অলরেডি, মারা গেছে, এখনো নড়ছে। অনেকে কিন্তু ভয় পায়, তারা যারা ভয় পায় তাদের দেখার দরকার নেই। তো যাই হোক, মারা গেল নাকি? এই এখন মরছে, আর একটা মারতে হবে। উফ, আজ আমার ছেলের মেরে আমার এই হাতে ব্যথা হয়েছে, বুঝতে পারছো? একটা চড় মেরেছিলাম, তাই এইখানে এসে লেগেছে ওর হাড়। তো যাই হোক, মারা গেছে। দেখতে পেলে আমি কি করে ঘরেতে পোলট্রি মারলাম। এটাকে পরিষ্কার করতে হবে, যা অবস্থা করে দিয়েছে। অনেকে বলে কি পটি করি ফেলো, তো পটি হয়ে গেছে দেখো। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। টাটা, আবার আসবো নতুন একটা ব্লগে।